আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো তারা আমাকে বারবার রিকোয়েস্ট করছিলে আমি যেন তোমাদেরকে প্রশ্নের ধরনটা একটু দেখিয়ে দিই যে মূলত বিজনেস ইংলিশ প্রশ্নটা কীভাবে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো মনে রাখতে হবে তোমাদের এই মূলত ব্যবসা ইংলিশ যে প্রশ্নটা আছে এটা মূলত পঁয়তাল্লিশ নম্বর পরীক্ষা হবে। তো এটা কীভাবে পরীক্ষা হবে এবং প্রশ্ন ধরন সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু সুযোগ দাও, মানে দুটো মিনিট অপেক্ষা করো। হ্যাঁ, তো এখানে দেখো ক বিভাগ, ক বিভাগে তোমাদের এক নম্বর থাকবে বড় প্রশ্ন, এখানে তিনটি থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। আবার বলছি তিনটি থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে পাঁচ নম্বর বরাদ্দ থাকবে। তো দুই নম্বর থাকবে বিজ্ঞাপন দরপত্র বা অনুসন্ধানপত্র, তাগাদাপত্র যেটাই বলো, এখান থেকে তিনটি থাকবে, তিনটির মধ্যে যে কোনো একটি থাকবে, মানে একটি প্রশ্ন উত্তর লিখবা, একটার ভিতরে হচ্ছে তোমার চার নাম্বার। তো চিঠিপত্র লিখন, তিনটির মধ্যে একটি লিখতে হবে, এখানে রয়েছে চার নাম্বার। তো সংক্ষিপ্ত নোট পাঁচটি থাকবে, এখান থেকে তুমি যে কোনো দুইটি প্রশ্ন উত্তর দেবা, তো এখানে থাকবে পাঁচ নাম্বার। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটির মধ্যে যে কোনো দুইটি, তো এখানে থাকবে পাঁচ নাম্বার। এই টোটাল কিন্তু তেইশ নাম্বার পরীক্ষা হবে তোমাদের ক বিভাগে, অর্থাৎ এটা থাকবে তোমাদের বাংলা অংশ আর কি। হ্যাঁ, এখন হচ্ছে খ খ বিভাগ, যেটা তোমাদের ইংরেজি অংশ থাকবে। তো এখানে একটা কথা হচ্ছে যে স্যার, যে এটাকে আলাদা আলাদা পাশ করতে হবে কিনা, ক বিভাগ এবং খ বিভাগকে আলাদা আলাদা পাশ করতে হবে কিনা। কথা হচ্ছে এখানে পঁয়তাল্লিশ নম্বর রয়েছে, তুমি ক বিভাগ এবং খ বিভাগ দুটা মিলে যদি পনেরো পাও তাহলে তুমি পাশ করতে পারবে। অর্থাৎ তুমি যদি এই তেইশের দিকে এখানেও পনেরো পাও এখানেও পাশ করতে পারবে, আবার এখান থেকে যদি পনেরো পাও যে এখান থেকে কোনো নাম্বার পেলে না তাও তুমি পাশ করতে পারবে। অর্থাৎ দুটা মিলে পনেরো পাইলে হইলো, এটা তুমি যেভাবেই পাও তাহলে তুমি পাশ করতে পারবা। এখন দেখো খ বিভাগ, খ বিভাগে বোর্ড কোয়েশ্চেন, এখানে বলতেছে তোমার তিনটি থাকবে, মানে প্রশ্ন থাকবে আর কি, যাই হোক তিনটা থেকে তোমাকে একটা প্রশ্ন উত্তর দিতে হবে, চার নাম্বার থাকবে, এগুলো আমাদের সাজেশনে দেওয়া হয়েছে। বলছে লেটার অফ ইনকোয়ারি, অর্ডার্স, এগুলো যেগুলো আছে এখান থেকে তোমাদেরকে মূলত তিনটা দেবে, এখান থেকে একটা তোমাকে লিখতে হবে। পর ফর্মাল লেটার তোমার তিনটা থেকে একটা লিখতে হবে। শর্ট নোটস তোমাকে পাঁচটা থেকে দুইটা লিখতে হবে, এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। শর্ট কোয়েশ্চেন পাঁচটা থেকে দুইটা লিখতে হবে। এই টোটাল হচ্ছে বাইশ নাম্বার। তো এই দেখো তেইশ নাম্বার আর বাইশ নাম্বার, এই পঁয়তাল্লিশ নাম্বারে তোমাদেরকে পরীক্ষা হবে। আর ব্যবহারিকটা হচ্ছে এটা আলাদা একটা অংশ, তো আমি মূলত তোমার বুট কোয়েশ্চেন নিয়ে কথা বললাম, তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো প্রশ্নটা হবে মূলত এই টাইপে, তোমরা দেখতে পারতেছো এই যে এই টাইপে এখানে তেইশ নাম্বার থাকবে। তো প্রথমে থাকবে তিনটা প্রশ্ন, এখান থেকে তোমাকে যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হবে। দুই নম্বর সেম তিনটা প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন উত্তর দিবা। তিন নম্বরে তিনটা থাকবে, এখান থেকে যে কোনো একটা প্রশ্ন উত্তর দিবা। পরে চার নম্বরে দেখো এখানে পাঁচটা থাকবে, পাঁচটা থেকে তুমি যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিবা, সেম একই রকম। তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। হ্যাঁ, পরে দেখো ছয় নম্বর এখানে তিনটা থাকবে, যে কোনো একটা প্রশ্ন উত্তর দিবা। তো এগুলো আমি প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি সাজেশনে। সাত নম্বর রয়েছে তিনটা, তিনটা থেকে যখন একটা দেবা। আট নম্বর সেমভাবেই এখান থেকে দেবা একটা, পরে এখানে রয়েছে পাঁচটা, এখান থেকে দেবা দুইটা, এখান থেকে পাঁচটা, এখান থেকে দেবা দুইটা। এভাবে কিন্তু তোমাদের প্রশ্নটা আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, এভাবে তোমাদের প্রশ্নটা করা হবে। তো আশা করি এটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।